আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী বিশেষ করে সাপ, বিচ্ছু, ভীতি, বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস 3604। দোয়াটি হল আরবি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিনে 10 বার পাঠ করবে, সে ব্যক্তি ইসমাইলের বংশধরের 4 জন দাস মুক্ত করার সমান সওয়াব লাভ করবে। বুখারী 6404, মুসলিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাফ তেলাওয়াত করবে তার ইমানের নূর এই জুম্মা হইতে আগামী জুম্মা পর্যন্ত চমকাতে থাকবে। মিসকাতুল মাসাবি 2175। দুই সেজদার মাঝখানের দোয়া। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। ওয়ারহামনি, আমাকে রহমত দান করুন। ওয়াহদিনি, আমাকে হিদায়াত দান করুন। ওয়াফিনি, আমাকে সুস্থতা দান করুন। ওয়ারজুকিনি, যোগদান করুন।
সকাল সন্ধ্যা তিনবার করে বলবে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাবালান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। রেফারেন্স সহিহ ইবনে মাজাহ 925। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম তার কোনো ভাইয়ের রোগ দেখতে যায় অথবা সাক্ষাৎ করতে যায়, অথচ যখন কোনো মুসলিম তার অপর কোনো মুসলিম ভাইকে অসুস্থ অবস্থায় দেখতে গেল, তার সেবা করল, তার খোঁজ খবর নিল। তখন আল্লাহ তাআলা বলেন, তোমার জীবন সুখের হলো, তোমার চলন উত্তম হলো এবং তুমি জান্নাতে একটি ইমারত বানিয়ে নিলে। গৃহান্ত মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 5015, হাসান তিরমিজি 2008, সহি আত তারগিব 2578, সহি আল আদাবুল মুফাসসার 262। কারণ আল্লাহু আকবার একবার, সর্বে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। অর্থ, আল্লাহ সবার চেয়ে বড়, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি।
সালাত পরবর্তী জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাঝে দেখতে পাবে সে অচিরেই জাগ্রত অবস্থায় আমাকে দেখতে পাবে। শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। বুখারী 6592, মুসলিম। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অথবা তিনি বলেছেন কমেই ফিরিয়ে দেওয়া হয়। আজানের সময়ের দোয়া ও যুদ্ধের সময়ের দোয়া, যখন পরস্পর কাটাকাটি মারামারি আরম্ভ হয়ে যায়। আর এক বর্ণনায় আছে বৃষ্টি বর্ষণের সময়ে দোয়া, আবু দাউদ। তবে দারিমির বর্ণনায় বৃষ্টি বর্ষণের কথাটুকু উল্লেখ হয়নি। গিরান্ত মিসকাতুল মাসাবি 672, সহি আবু দাউদ 2540। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আবেদন করল, হে আল্লাহর রসুল, আজানদাতা তো আমাদের চেয়ে মর্যাদায় বেড়ে যায়। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেভাবে বলে তোমরাও তাদের সাথে সাথে সেভাবে বলে যাও, আর আজানের উত্তরের শেষে যা খুশি তাই আল্লাহর কাছে চাও, তোমাদেরকে দেওয়া হবে। গৃহান্ত মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 673, হাসান সহি আবু দাউদ 524, সহি আত তারগিব 256।